বেদার ঢুকাইছে দুরু শরীফ খারাপ জিনিস নাকি বালা জিনিস তো বালা জিনিস না করি অসুবিধা কি আমি বলি তাই নাকি আপনি এত ভালো বুঝলেন রাসুল নিজে শিখাইল না তাহলে আপনার মতো ভালো বুঝি রাসুল বোঝে নাই আপনারা বলুন তো প্রিয় ভাইয়েরা আমরা যখন জোহরের নামাজ দু রাকাত পরে আর তাহিয়াত পড়ি আর তাহিয়াতুর পরে কি আমরা দুরু শরীফ পড়ি আর দুহু আর রাসুল পড়ে আমরা দাঁড়াইয়া যাই

ব্যাপার হলো যে আপনি থেকে আপনার খেট লাগাইতে ধান লাগান গাছ লাগায় উত্তরবঙ্গের বদলা কি এলাকায় আসে কিনা আমি জানি না তবে আমাদের এলাকায় আসে দিনাজপুর রংপুর থেকে কিছু শ্রমিক কামলাস তা আমরা বাজার থেকে ওদেরকে নেই খেত লাগায়। এ ভাই এটা আমার ক্ষেত ওটা ধানের বীজ ওখান থেকে এনে ধান গাছ লাগাও দেখা দিয়ে বাড়ি চলে গেছেন এখন কামলা তিনজনে বিকাল পর্যন্ত কাজ কইরা তারপরে সন্ধ্যাবেলা আপনার আইসা কয় যে ভাই কাজ তো শেষ আপনি টাকা দেন আপনি বলেন যে টাকা সকালে নিও কি কাম করছো আমি দেখার টাইম পাই নাই মাগরি পরে আমি খেতে যাব। আপনি খেতে গিয়ে দেখতেছেন যে খেতে ধান গাছের ফাঁকে ফাঁকে অনেক ঘাসের সারা আপনি ওই কামলাদেরকে জিজ্ঞেস করলেন যে কিরে ভাই ধান গাছে ধান খেতে ধান লাগাইবা কিন্তু গাছ লাগাইছো কেন ওরা বলো যে ফসা দেয়া লাগবে না এটা ফিরি লাগাইছি এই তোমরা আমি কইছি যে আমার ক্ষেতে ধান গাছের ফাঁসে ফাঁকে গাছ গাছ লাগাইতে বলে ভাই বলছি তো পয়সা লাগবো না এটা মাঘ নেমনে লাগাইতেছি আপনি বলবেন যে ব্যাকল যদি ধান গাছের ফাঁকে গাছ গাছ লাগাও কয়েকদিন পরে তো গাছ গাছের জালা ধান মরে যাবে ফসল ভালো হবে না তোমার আমি কইছি না কি আকাম করতা এগুলা তোলো না তুললে কিন্তু বেতন পাইবা না আমি বিচার নিলাম আমার खेत তোমরা নষ্ট করছস আমার খেতে কেমনে লাগাইতে হবে তোমারে আমি কম বুঝি না আমি বলেছি ধান গাছ লাগাইতা তুমি গাছ লাগাইছো পাকা পাকা সব চলবে না আল্লাহ এবং রাসূল শিখিয়েছেন ইসলাম কেমনে মানতে হবে আর আপনি নিজেও কিছু লাগাই দিয়া কোনো অসুবিধা নাই

বড় করে তাকায় থাকে এই তো রাসুলের সাথে করতেছে। এখানে বেয়াদবির কি পাইলেন রাসুলকে বসে বসে সালাম দিবা ও তাই বুঝি তাহলে আপনি যখন আত্তাহিয়াতু পড়েন সেখানে বলেন আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি আছে মাঝে এই কথা বলেনা বের আছে নি তো আত্তাহিয়াতু সালাম নাকি বয়ে দিছেন না খাড়া দিছেন আপনার मसলা আপনি তো বড় বেয়াদব এবং আত্মাহিয়াতুর মাঝে সালাম আছে রাসুল তো শিখাইছে যদি বসে সালাম দিলে বেয়াদবি হতো রাসুল বলতে সালাম দেয়ার সময় টুক করে খারাই যাবা তারপর বয়ে যাবা কইতো না কইছে ইসলামে আপনি হাত ঢুকাইলেন কেন রাসুল জিকির শিখাইছে লা ইলাহা ইল্লাল্লাহ জিকির শিখিয়েছেন সুবহানাল্লাহ জিকির শিখিয়েছে আস্তাগফিরুল্লাহ জিকির শিখিয়েছেন আল্লাহু আকবার জিকির শিখিয়েছেন আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আদাহু লা শারিকালা লাহুল মুলকু ওয়া লাহুল হাম আরো কত আফদালু যিকরি লা ইলাহা ইল্লাল্লাহ কালামা লা ইলাহা ইল্লাল্লাহ জিকির হবে লা ইলাহা ইল্লাল্লাহ কিন্তু আপনি কই ইল্লাল্লাহ ইল্লাল্লাহ পাইলেন কই ভাঙলেন কেন মাজা ভাঙলেন কেন কয় অসুবিধা কি

এখানে রাসুল সাল্লাম যা শিখিয়েছেন যা করেছেন যা দেখিয়েছেন আপনি শুধু বলবেন সামেনা শুনলাম এবং মানলাম তাহলে ইমান থাকবে নিরাপদ আমল থাকবে নিরাপদ এই নিরাপদ যদি ইমান এবং আমলকে রেখে আপনি মরতে পারেন আল্লাহর ওয়াদা আল্লাহ আপনাকে জান্নার দেবেন প্রিয় ভাইয়ের আসরের নামাজ সমাগত একটু পরে আজান হয়ে যাবে আমরা আজকে সামনে আর যেতে চাই না তো বেদাত নিয়ে আটত্রিশটা লিখেছি কয়টা দুই একটা বলেছি বাকিগুলো আছে বইতে পড়বেন শিরিক কোপর সহ আখেরাত নিয়ে লিখেছি বই পরকাল নিয়ে এরপরে লিখেছি পরিবার নিয়ে মেয়েরাজ নিয়ে সালাত নিয়ে ড্রাইভার আছে গাড়ি এখানে আছে গাড়ি থেকে নিয়ে যাবেন বইগুলো পড়বেন যতটুকু বললাম আল্লাহ আমাকে যারা শুনলেন সকলকে আমল করার তাও ফিক দাও আল্লাহ রোজা সামনে আসছে মত্তা হওয়ার মানুষে সকলকে রোজা রাখার তাও ফিক দিও বলেন আমিন সংক্ষিপ্ত দোয়া করে বিদায় নেব মাহফিল को कथा